আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি সবাইকে তাবাসসুম মোটরসের পক্ষ থেকে। আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন তাবাসসুম মোটরসের নতুন নতুন অসংখ্য অসংখ্য মোটরসাইকেল কালেকশন। যে কোনো ধরনের মোটরসাইকেল ক্রয় করতে চলে আসুন তাবাসসুম মোটরস, জয়পাশা বাজার, বোয়ালমারী, ফরিদপুর। তো সুপ্রিয় বন্ধুগণ, আজকে আমাদের সাথে সরাসরি রয়েছেন তাবাসসুম মিয়া। তো আমরা তার সাথে আজকে কথা বলবো। আরও রয়েছে তাবাসসুম মোটরসের প্রোপাইটার মোহাম্মদ হাসান ভাই, আমরা তাদের সাথেও কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
জি ভাই, তো ভালো আছি ভাই। আজকে দেখতেছি সাথে রয়েছে তাবাসসুম মিয়া, তো আমরা তার সাথে কিছু কথা বলতে চাচ্ছিলাম।
আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন? আপনি এত সকাল সকালে যে শোরুমে আসছেন, কি জন্য আসছেন? দেখার জন্য। গাড়ি বিক্রি করবেন? কোন গাড়িটা বিক্রি করবেন? এটা কি, এটা বাদে আপাতত এছাড়া কি আরো গাড়ি বিক্রি করবেন? সবই করবেন? কোনটা কোনটা করবেন? আচ্ছা, এই গাড়িটা আমি কিনবো, আমাকে দেওয়া যাবে? এই গাড়িটা আমি নিব, এটা আমি এটা কিনবো, দেওয়া যাবে?
দিয়ে যাবে।
এই জন্য কি টাকা দিতে হবে আপনাকে? দিতে হবে? এমনি দেবেন? যাক আলহামদুলিল্লাহ। শুধু কি আমাকে এমনি দেবেন নাকি ওই আপনার যারা বন্ধুরা রয়েছে তাদেরকে এমনি দেবেন? সবাইকে দিয়ে দেবেন? সবাইকে এমনি দিয়ে দিলে তো আপনার ব্যবসায় লস।
আপনাকে
শুধু আমাকে দেবেন?
হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ। তো আপনি আজকে যে সকাল সকালে শোরুমে আসছেন, তাই না, গাড়ি বেচার উপলক্ষে? হ্যাঁ, তো এই গাড়িটার প্রাইস কয় টাকা?
10 টাকা।
সত্যি? হ্যাঁ, দিব? টাকা দিলে আমাকে দিবেন?
না, টাকা দেবেন।
সুপ্রিয় বন্ধুরা, আসলে দেখতে পাচ্ছেন তাবাসসুম নিজেই শোরুমে আসছে। আসলে তাবাসসুমের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, সবাই সবার জন্য দোয়া করি। আর আপডেট নিউ কন্ডিশন গাড়ি পেতে হলে চলে আসুন তাবাসসুম মোটরসে। অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে তাবাসসুম মোটরসে। ইয়ামাহা, বাজাজ, তারপরে রয়েছে সুজুকি, তারপরে রয়েছে টিভিএস বা আরও ইত্যাদি ইত্যাদি। সাথে পেয়ে যাচ্ছেন একদম স্বল্প বাজেটে বাজাজের একটা চমৎকার গাড়ি। বন্ধুরা দেখতেই পারতেছেন ডিসকভার 100 সিসি। আসলে অনেকেরই অল্প অল্প বাজেটের জন্য অল্প বাজেটের গাড়িগুলোর আগে যে আসলে ভাই স্বল্প বাজেটের ভিতরে কোনো গাড়ি আছে কিনা, আসলে ডিসকভার 100 গাড়িটা এরকম আসলে সবসময় হয় না, মাঝে মধ্যে দু একটা হয়। তো এখন পর্যন্ত তাবাসসুম মোটরসে একটা গাড়ি রয়েছে ডিসকভার 100। তো বন্ধুরা, 4 গিয়ারের গাড়ি, 2018 সালের, খুবই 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 চমৎকার একটা গাড়ি। গাড়ির কন্ডিশন বা আউটলুকটা খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ। না বন্ধুরা, তাবাসসুম মোটরসে পেয়ে যাচ্ছেন অল্প বাজেটে স্বপ্ন পূরণ। তো একদম একদম সীমিত বাজেটে, একদম সীমিত বাজেটে পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসের ডিসকভার 100, অনলি মাত্র 55,000 টাকায় পেয়ে যাচ্ছেন ডিসকভার 100 গাড়ি। বন্ধুরা, একটা প্লাটিনা গাড়ির দামের দাম। তো সাথে রয়েছে আরও চমৎকার একটা গাড়ি ডিসকভার 35।
আসলে অনেকেই অনেক সময় বলে যে ভাই 35 গাড়ি আছে কিনা, তো আসলে ওই অনেক অনেক সময় থাকে না। 35 গাড়িগুলো সব সময় অ্যাভেলেবেল পাওয়া যায় না, এইগুলো মাঝে মধ্যে দুই একটা হয়। তো এখন এই মাত্রই ধরেন কালকেই চলে আসছে তাবাছসুম মোটরসে 35 একটা গাড়ি, চমৎকার একটা গাড়ি। হ্যাঁ বন্ধুরা দেখতেই পারতেছেন যে গাড়িটা এখনও এনে ওয়াশ বা কোনো কিছু করতে পারিনি, কালকে রাত্রে এই গাড়িটা তুললাম মাত্রই। তো একদম গাড়িটা সুপার কন্ডিশন রয়েছে, ইঞ্জিনের কন্ডিশনটা আরও সুপার। বন্ধুরা ইঞ্জিনের সাউন্ডটা স্মুথ। তো আসলে 35 গাড়িটা 2010-এর মডেল এতটা ফ্রেশ বা ইঞ্জিনের স্মুথটা এরকম থাকবে এটা কল্পনারও বাইরে, তো বাস্তবে না দেখলেই নয়। তো আমি নিজে কালকে চালাইছি, তো আমি মনে করি যে একটা 35 গাড়ির আগে যে সাবেক যে টানগুলো ছিল বা অন্য অন্য সাইডে অন্য অন্য সব দিক দিয়ে মিলায় ইনশাল্লাহ যথেষ্ট যথেষ্ট ভালো আছে। একটা গাড়ি 2010 সালে চিন্তা করেন তো 14 বছর বয়সে এখন পর্যন্ত গাড়িটা আগে যে স্মুথটা রয়েছে বা ইঞ্জিনের সাউন্ডটা একদম সুপার কন্ডিশন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আমি ইঞ্জিনের সাউন্ডটা দেখাই, ইঞ্জিনটা স্টার্টে দেখাই। সুপ্রিয় বন্ধুরা 35-এর যে একটা গুরুম গুরুম করে যে আওয়াজটা হইতো বা ইঞ্জিনের নতুন একটা গাড়িতে যে শব্দটা, সে শব্দটা এখন এই গাড়িটা রয়ে গেছে বা সেরকম স্মুথ। যেই ভদ্রলোক গাড়িটা ইউজ করতো পার্সোনালি খুবই খুবই মানে ওইভাবে সে শুধু তার বাসা বা আসলে ব্যবসা করতো দোকানে যাতায়াতের জন্য সর্বোচ্চ 5 থেকে 7 কিলো পথ তার বাড়ি থেকে বাজার হাফ ডাউন, এই এর বাইরে অতিক্রম সে বাইরে কোথাও বা আসলে গাড়িটা অত চলে নাই, লিগেল যা চলা। আর বন্ধুরা লিগেল যেটা চলা 100% শিওর 55,959 কিলোমিটার চলা, এটা 100% শিওর।
সুপ্রিয় বন্ধুগণ, আসলে ভাই মিটারটা তো কি, এটা তো ডিজিটাল না মিটার না, অ্যানালগ মিটার, লিগাল চলে সম্পূর্ণ।
এটা অ্যানালগ, তবে এটা যা চলা এটা লিগেল চলা। হ্যাঁ তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন তাবাছসুম মোটরসে পেয়ে যাচ্ছেন একদম পানির দামে দাম, একবার পানির দামে দাম পেয়ে যাচ্ছেন ডিসকভার 135 135 সিসি গাড়িটা, খুবই চমৎকার গাড়ি। বাজাজের ভিতরে সর্বোচ্চ সর্বোচ্চ ভালো গাড়ি, 35-এর উপরে কোনো গাড়ি হয় নাই, সেই গাড়িটাই পেয়ে যাচ্ছেন তাবাছসুম মোটরস। একদম চমৎকার কন্ডিশন রয়েছে, চমৎকার কন্ডিশন রয়েছে। 35 একটা গাড়ি খুবই ফ্রেশ, সাথে রয়েছে ফরিদপুরের নাম্বার কমপ্লিট। বন্ধুরা দেখতেই পারতেছেন ফরিদপুরের নাম্বার কমপ্লিট, সাথে রয়েছে 35-এর খুবই চমৎকার দামে একদম পানির দামে দাম একটা একটা 35 গাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 1,05,000 টাকায় তাবাছসুম মোটরসে, একদম সুপার কন্ডিশন রয়েছে। যাদের বিশেষ করে 35 বা অন্য অন্য গাড়ি প্রয়োজন চলে আসুন তাবাছসুম মোটরস। তাবাছসুম মোটরসে রয়েছে অসংখ্য অসংখ্য গাড়ি কালেকশন। তাবাছসুম মোটরসের লোকেশনটা হচ্ছে জয়পাশা বাজার, বোয়ালমারী থানা, ফরিদপুর জেলা। যোগাযোগ 01747399107। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে জানাই তাবাছসুম মোটরসের পক্ষ থেকে ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।